আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি ঘটনা আপনাদেরকে বলবো যেটা আমার এক ফ্রেন্ডের সাথে ঘটেছে। আহ, সেই ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক। আহ, তো সেই ঘটনাটি আপনাদেরকে আমি উপস্থাপন করছি। ঘটনাটি এরকম যে বেশ কয়েক বছর আগের ঘটনা। তো আমার এক ফ্রেন্ড ডিফেন্সে চাকরি করতো অফিসার পদে, তার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ফেনীতে। তো সে যখন ময়মনসিংহ পোস্টিং আসে তখন আমার সাথে আরো ঘনিষ্ঠতা আহ, বৃদ্ধি পায়। তখন আমরা প্রায় প্রায় একসাথে হতাম, আমরা চা খেতাম, অবসরে সময় কাটাতাম, গল্প করতাম। তো সেই ফ্রেন্ডের একদিন আহ, হঠাৎ এমন মন খারাপ, সে কান্না কান্না চোখ, খুবই মন খারাপ। তো আমি তাকে নিয়ে গেলাম একটা নিরিবিলি জায়গায়। নেয়ার পরে তার সাথে চা উম, খাওয়ার পরে তাকে জিজ্ঞেস করলাম যে আসলে বন্ধু তোমার সমস্যা কি, তোমার মনটা এত খারাপ কেন, আজকে আমাকে একটু খুলে বলো। তখন সে কান্না জড়িত কণ্ঠে আমাকে বলল যে বন্ধু আসলে আজকে আমার মনটা সত্যিই খারাপ, কারণ আমার জীবনের আজকে একটি চরম আম, পরিস্থিতি, আজকে আমার চরম একটা খারাপ দিন। আমি একটি মেয়ের সাথে আমার রিলেশনশিপ হয়েছিল, সেটা এই ময়মনসিংহেরই মেয়ে, একটা মিডিল ক্লাস পরিবারের মেয়ে। সেই মেয়েটি যখন ইন্টারমিডিয়েটে পড়ে তখন আমার সাথে সম্পর্ক হয়েছিল। তো আমি তখন জব করি, তখন আমার মনে হয়েছিল যে মেয়েটাকে যদি আমি একটু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিই তাহলে বোধহয় মেয়েটি আরো ভালো করতে পারবে। তো তখন তাকে আমি ফাইন্যান্সিয়াল ভাবে সাপোর্ট দিতে থাকি, তাকে ইন্টারমিডিয়েট পাশ করাই, তার এসএসসি রেজাল্টও ভালো ছিল, সে ইন্টারমিডিয়েটও ভালো রেজাল্ট করে। পরবর্তী সে মেডিকেলে অ্যাডমিশন নেওয়ার জন্য কোচিং করে, মেডিকেলে সে অ্যাডমিশন করে, সেখানে সে আহ, ভালো রেজাল্ট করে এবং মে- ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়, তখন সে মেডিকেলে ভর্তি হয়। আমি দীর্ঘ আহ, দিন তাকে সে এমবিবিএস পাশ করার আগ পর্যন্ত তাকে আমি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে আসি। দুঃখের বিষয় হইল এই আহ, চার পাঁচ বছরের মধ্যে সে আমার সাথে সুন্দর সম্পর্ক রাখে। পরবর্তীতে যখন সে এমবিবিএস পাশ করে ফেলে তখন সে আমাকে অ্যাভয়েড করতে থাকে, হ্যাঁ, আমাকে ইগনোর করতে থাকে। তো আমার কাছে ব্যাপারটা একটু আহ, অন্যরকম মনে হয়। আমি খোঁজ খবর নিতে থাকি, খোঁজ খবর নিয়ে জানতে পারি যে সে ইতিমধ্যে আরেকটা ডাক্তার ছেলের সাথে তার অ্যাফেয়ার হয়ে যায়। হ্যাঁ, এই অ্যাফেয়ারটা সদ্য তিন মাস চলে তাদের সম্পর্ক, এবং সেই কারণেই আমাকে তারা ইগনোর করতে থাকে। তো এটা যখন আমি জানতে পারি তখন আমি আসলে মানসিকভাবে খুবই আহ, বেকারগ্রস্ত হয়ে পড়ি, ভারসাম্যহীন হয়ে পড়ি। আসলে আমার লাইফে এরকম একটা পরিস্থিতি হবে আমি বুঝতে পারি নাই। তো আমি নিজেকে, আমার সেলফ কন্ট্রোলিং পাওয়ারটা একটু বেশি থাকায় আমি নিজেকে কন্ট্রোল করে ফেলি, এবং সেই মেয়ে যেহেতু আমার সাথে ইতিমধ্যেই বেইমানি করেছে, অদূর ভবিষ্যতে সে আমাকে আরো বড় ধাক্কা দিতে পারে, সেই চিন্তা করে আমি তার সাথে ব্রেকআপ করে দিই। এটা হচ্ছে আমার লাইফের একটা খুবই বাজে এক্সপিরিয়েন্স। এটা আমি আমার আহ, কারোর সাথে শেয়ার করি নাই, বন্ধু তোমার সাথে শেয়ার করলাম। তো এই কথা শুনে আসলে আমি আমার বন্ধুকে কিভাবে আমি তাকে আহ, যে আহ, সান্ত্বনা দেব সেই ভাষা আমার ছিল না। আমিও খুবই মর্মাহত হয়েছিলাম তার এই ঘটনা শুনে। সেই ঘটনাটি আজকে আমার মনে পড়লো, তাই আপনাদেরকে আমি শোনালাম। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।